আজ গড়িয়া এখানে সমাবেত হয়েছি আমরা এবং প্রত্যেক জায়গায় অনেকেই জমায়েত হয়েছে এইভাবে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
হয়েছেন এবং সত্যি মানে সারা কলকাতা দেখিয়ে দিচ্ছে যে এরকম করতে পারি। এবং আমার একটা প্রশ্ন, সমস্ত বিদ্বজ্জন এবং সমস্ত পলিটিক্যাল যারা নেতা নেত্রী আছেন সবার কাছে আমার একটা প্রশ্ন, যদি মহিলারা যদি এইভাবে যদি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে এখনো বেঁচে থাকতে হয় আমাদের, তাহলে আমাদের ভোটাধিকারটা কেড়ে নেওয়া হোক।
খবর হলো, খবর ছিল।
প্রাণে প্রাণে মঙ্গল বারতা, কহ কানে কানে শোনা প্রাণে প্রাণে মঙ্গল বারতা, কহ কানে কানে শোনা প্রাণে প্রাণে।
তার সামান্য ওজনের জন্য সে সেখান থেকে ডিসকোয়ালিফাইড হয়। সেই উক্তিকে সামনে রেখে একটি পুরুষ তাকে প্রশ্ন করছে, জামা কাপড় খুলে নিলে তো আরেকটু ওজন কমতো। ধিক্কার, পুরুষ সমাজকে ধিক্কার।
না, আমি একটি IT কোম্পানিতে কাজ করি। তো আমাদের অনেক সময় কাজের প্রয়োজনে মানে রাত হয় বাড়ি আসতে। নিজেও মাঝে মাঝে ভাবি যে আমার অফিসটা যেই এরিয়াতে, সেখান থেকে বাড়ি আসতে আসতে অনেক সময় গাড়ি পাওয়া যায় না, আমার নিজস্ব যেহেতু গাড়ি নেই। তো এই ভয়ে ভয়ে আমরা কতদিন থাকবো?
আজ তালতলি থেকে আরজিকর, গড়িয়াহাট, যাদবপুর এইচবি, আরো বহু বহু জায়গায় আমরা রাত জাগছি। সবাই নিজের কথা বলুক, সবাই চিৎকার করুক, যত দূর বলা যায়, যত দূর বলা যায় তত দূর মেয়েরা চিৎকার করুক। যারা যারা বলতে চান।
We want justice! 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 We want justice!
উপস্থিত। We want justice! আজকে শাম্পীদি আমাদের সামনে, আমরা যারা মা তাদের সকলের মনের কথা বলে গেলেন।
We want justice! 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 We want justice! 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 দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, স্বৈরাচারী পদত্যাগ, দাবি এক দফা এক। দাবি এক দফা এক, স্বৈরাচারী পদত্যাগ। আমাদের সামনে আরজি করের স্টুডেন্ট কিছু বলবে।
হ্যালো, আমি আরজিকরের স্টুডেন্ট ডক্টর শান্তি হোসেন, আমার সিনিয়র ছিলেন। ইরেসপেক্টিভ অফ প্রফেশন আমরা সবাই তার জন্য শাস্তি চাই। সেই জন্য আজকে আমাদের এই আন্দোলন সব কিছু একই। এবং আমরা প্রিন্সিপালের এগেনস্টেও আমরা আইএমএ প্রেসিডেন্ট এসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, আইএমএ প্রেসিডেন্ট এসছেন এবং উনি ওনার রেজিস্ট্রেশন কাউন্সিল করার জন্য প্ল্যান করেছে। এবং রেজিস্ট্রেশন কাউন্সিল বললে তো সহজে হয় না, রেজিস্ট্রেশন কাউন্সিল করতে হলে সময় লাগে এবং সেখানে একটা রয়েছে, তাই সেখানে বিচার বিভাগ এবং সিবিআই বিচার বিভাগ আরও রয়েছে এবং আমরা সিবিআইয়ের উপরে এবং কোর্টের উপরে ওদের ভরসা রয়েছে। কিন্তু আমাদের নারীদের স্বাধীনতা, নারীদের মুক্তি, এভাবে আমরা ডাক্তাররা যেভাবে কাজ করি, শুধু মানে মহিলা ডাক্তার নয়, ডাক্তার ছাড়াও যারা নন মেডিকেল নার্সিং স্টাফ, ইউডিএ সমস্ত কর্মীরা যারা হাসপাতালে কাজ, শুধু হাসপাতাল নয়, সমস্ত জায়গায় যারা কাজ করছে, আমরা আমাদের সঙ্গে যারা মহিলারা আমাদের সঙ্গ দিচ্ছে, আমরা একা পুরুষ মানুষ শুধু চিকিৎসা করতে পারবো, শুধু অফিসে কাজ করতে পারবো? আমাদের সঙ্গে মহিলা যদি সঙ্গ না দেয়, আজকে তাদেরকে কেন সেপারেট, তাদেরকে এইভাবে বলিদান করা হচ্ছে, এভাবে তারা বলি হতে হচ্ছে। তাই তারা যদি না পারে, তারা যদি পরিষেবা না দেয়, তাহলে পরিষেবা দেবে কে? তাহলে শুধু মেল ডক্টররা, মেল কর্মচারীরা পরিষেবা দেবে, তাহলে দেশটা চলবে কি করে? কেন আমরা সেপারেট করবো? সেই জন্য আজকে আমাদের এখানে জমায়েত, তাই আমাদের আন্দোলন। আমরা ডাক্তাররা যারা গভর্নমেন্ট হসপিটাল এবং বেসরকারি হাসপাতাল, সব জায়গায় আমরা এই আন্দোলন করে তুলছি এবং আন্দোলনকে চরম শিখে, এবং যতক্ষণ না আমরা দোষীরা শাস্তি পাই ততক্ষণ আমরা ছাড়া পাবো না। হয়তো মেডিকেল প্রফেশনালসেরও কিছু আছে, এর জন্য এটা আমরা যা শুনতে পাচ্ছি, কিন্তু যতক্ষণ না বিচার বিভাগ তদন্তে তাদের সুস্পষ্ট প্রমাণ হবে যে কারা দোষী, ততক্ষণ আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাবো। এবং আমরা একটাই আমাদের capital punishment, capital punishment, capital punishment. এবং আমাদের এও বক্তব্য, যাদের ডাক্তার ক্যাপিটাল পানিশমেন্ট যদি ডাক্তার হয়, তাদের ডাক্তারের রেজিস্ট্রেশন আগে ক্যান্সেল করতে হবে ডাক্তারি, কারণ ডাক্তার হয়ে যদি তাদের ক্যাপিটাল পানিশমেন্ট হয় সেটা আমাদের লজ্জা। আমাদের প্রথম ডাক্তার হিসেবে যে তাদের আগে registration number, West Bengal medical council registration নাম্বারটা ক্যান্সেল করতে হবে, মেডিকেল কাউন্সিল ক্যান্সেল করতে হবে, এবং ক্যান্সেল করার পরে তারপরে তাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক, এটাই আমাদের দাবি। এবং এই নিয়ে আমাদের আন্দোলন চলছে। সমস্ত ডাক্তার এই জায়গায় কোনো রকম কোনো কালার নয়, কোনো রকম কোনো পতাকা নয়, আমরা একটাই যে আমরা ডাক্তার, আমরা মানুষ, আমাদের একটা ছোট বোন আজকে নির্যাতন হয়ে যেভাবে নৃশংস, আপনারা ফরেন্সিক যারা জানেন না, ফরেন্সিক পড়েনি, কিন্তু শুনেও উপলব্ধি করতে পারছেন কিভাবে মেয়েটিকে মারা হয়েছে, কিভাবে কত মানে পশুত্ব আচরণ করে অমানবিক এভাবে মানে একটা পশু মনে একটা মানুষকে মারতে পারে না, একটা পশু মনে মানুষকে এভাবে মারতে পারে না। যেভাবে আজকে মেয়েটিকে খুন করা হয়েছে, যেভাবে মেয়েটিকে অজ্ঞানী করা হয়েছে, একটা পশু মনে হয় এইভাবে পারে না। সেই জন্য আমরা আবার যেন মনে হচ্ছে আমরা পশু থেকে যেন আমরা অধম হয়ে গেছি, পশু থেকে যেন আমাদের কোনো রকম মানবিকতা, মনুষ্যত্ব কিছু নেই। আমরা মানুষ বলি, আমরা সব জাতির মধ্যে সমস্ত এর ভিতরে আমরা বলি আমাদের বুদ্ধিজীবী, আমাদের সেরেব্রাল কর্টেক্স বলি আমরা সবচেয়ে বেশি এর ভিতরে, কিন্তু আজকে আমরা মনে হয় আমরা অনেক নিচে নেমে গেছি, আমরা পশু থেকে নিচে নেমে গেছি। তাই আমাদের আজকে we want justice, we want justice, we want justice, we want justice, we want, we want justice, we want, we want, we want.
যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। শুভ্র আসে দিশে দিশে বেড়ায় কাকারে, মরীচিকা মরিতে চায় এ মনু প্রান্তরে। ফুরায় বেলা ফুরায় খেলা সন্ধ্যা হয়ে আসে।
We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যাও, ঢুকে যাও। হ্যাঁ, একটু নিয়ে নি ছবি। আয়।
নোংরাতম অত্যাচার করা হয়েছে এবং তারপরে 10ই অগস্ট যখন প্রত্যেকজন senior faculty, senior doctor, junior doctor, resident, যারা নন মেডিকেল এবং যারা নন রেসিডেন্ট ছিল বা বিভিন্ন কলেজে, মেডিকেল কলেজে প্রফেসর থেকে শুরু করে এইচওডি থেকে শুরু করে এবং যারা প্রাইভেট প্র্যাকটিস করে, আমরা যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আমরা যারা প্রফেসর, অন্যান্য কলেজের বিভিন্ন, আমরা প্রত্যেকে আরজিকরের গেটের সামনে আমরা গিয়ে অবস্থান বিক্ষোভ করি। আমরা ওই গেট দিয়ে ঢুকতে চাই। ভেতরের কিছু পেড স্টুডেন্টরা, ফার্স্ট ইয়ার হোক, সেকেন্ড ইয়ার হোক, থার্ড ইয়ার হোক, হোয়াটএভার, তারা ভেতরে কিছু পেড স্টুডেন্ট এবং তার সাথে কিছু পুলিশ এবং তার প্রশাসনের কিছু সহায়তায় তারা গিয়ে সামনে বিক্ষোভ দাঁড়িয়ে করে। আমাদের সবাইকে ঢুকতে বাধা দেওয়া হয়। প্রথমত কিছু প্রশ্ন সবার মনের মধ্যে জেগে আসে, যখন সকালবেলা পুলিশ ডিসকভার করলো, ফার্স্ট স্টেটমেন্ট কেন এরকম বলা হয়েছে যে without an proper autopsy, without a proper forensic, without a proper postmortem, একজন পুলিশ পার্সোনাল কি করে এই কথা বলতে পারে যে that was a case of suicide, which was not a case of suicide? তার শরীরে প্রত্যেক কটা দাগ, তার শরীরে প্রত্যেক কটা ক্ষত, অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে সেই রাত্রে। তার ক্ষত বিক্ষত চেহারা, তার ছিন্ন বিচ্ছিন্ন, তার একমাত্র পরিবারের লোককে প্রথমে ঢুকতে দেওয়া হয়নি। প্রপার যদি অটোপসি হতো বা প্রপার অটোপসি করার আগে পুলিশ কি করে এই স্টেটমেন্ট দিতে পারে যে তার সেটা সুইসাইড? ফ্যামিলিকে কি করে এই কথা বলতে পারে যে সেটা সুইসাইড?
আমি ফরেন্সিক মেডিসিনের টক্সিকোলজির সাইড দিয়ে বলছি একটা কথা, যা কিছুই হয়ে যাক না কেন, আমি যদি এটা কোনোভাবে মানে যেভাবে ইচ্ছা এটাকে যদি ম্যানিপুলেট করা হয় না কেন, আমি ধরে নিলাম সেটা একটা প্লেস অফ অকারেন্স, যেটাকে আমরা পিও বলে থাকি, একটা ফরেন্সিক সাইটের পিওতে কোনোভাবে আন্ডার এনি সার্কামস্টেন্স কনস্ট্রাকশন শুরু করা যায় না। কি করে newly appointed principal of RG Kar ওখানে এসে পিও কে ডিস্ট্রয় করার সাহস পায় বিফোর সিবিআই কে?
Without proper relevant investigation are being carried out, সেই এভিডেন্সকে টেম্পার করার চেষ্টা করা হয়েছে, সেই এভিডেন্স সরানোর চেষ্টা করা হয়েছে। এই রেনোভেশনটা কি করে করা গেল? এই রেনোভেশন করার পারমিশন কে দিয়েছে? দ্বিতীয় নম্বর, দ্বিতীয় কথা।
যে মহান মানুষদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, ইংরেজদের হাত থেকে আমাদের ভারতকে রক্ষা করেছিল, সেই স্বাধীন ভারতে কি আমরা বাস করছি? আমাদের নারীদের কি কোনো সুরক্ষা আছে? আমরা কি রাত্রিবেলা নিশ্চিন্তে ঘরে থাকতে পারি আমাদের মেয়েদের বাইরে বার করে? কোন রাজ্যে বাস করছি, কোন দেশে বাস করছি, যে দেশে একটা নারীকে 10 জন পুরুষ মিলে অত্যাচার করে তার যৌনাঙ্গ কেটে দেয়, তার জিভ কেটে দেয়, তার সব কিছু কেটে নষ্ট করে দেয়। আজকে খুবই লজ্জার ব্যাপার।
আমার একটা নাতনি আছে, আমার একটা নাতনি আছে, সেই দায়িত্ব নিয়ে আমি আসছি। নমস্কার সবাইকে, নমস্কার।
হ্যালো, আমি ব্যাংকের কর্মচারী, সরকারি ব্যাংকের কর্মচারী। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমাদেরকে পোস্টিং নিতে হয়। বাড়ি থেকে লোকে ভয় পায় যাতে কলকাতার বাইরে পোস্টিং না পাই, প্রমোশন নিতে না করা হয় যাতে পোস্টিং পেয়ে দেশ কলকাতার বাইরে যেন যেতে না হয়। আমাদের প্রত্যেকটা পদক্ষেপে এই ভয় নিয়ে কাজ করতে হয় যে যেখানে যাব সেখানে কি আমরা সুস্থ আছি, সেখানে কি আমাদেরকে সুরক্ষা দেওয়া হচ্ছে। প্রত্যেকটা বিয়েতে মেয়েদেরকে আগিয়ে দেওয়া হয় যে এই যে আমরা আজকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, মেয়েদেরকে স্বাধীন করছি। স্বাধীনতা কোথায়? শুধু 1000 টাকা 1500 টাকার আর্থিক স্বাধীনতাতে কি মেয়েরা স্বাধীন হচ্ছে? কিনে নিয়েছে, কে কিনেছে? কন্যাশ্রী হচ্ছে, সব হচ্ছে, কিন্তু কোথায় স্বাধীনতা? কন্যাশ্রীর টাকা পেয়ে মেয়েরা নাকি পড়াশোনা শিখে যাবে কোথায়? রেপ হবে জায়গায় জায়গায়, যেখানে যে কোনো আরজিকরের ঘটনা ঘটে যাচ্ছে গ্রামে গঞ্জে কত কত জায়গায় যে মেয়েরা কিভাবে নির্যাতিত হচ্ছে সেটা কে দেখতে যাচ্ছে? কতজন রয়েছে, কতজন আগিয়ে আসছে? আজকে আমাদের শুধু একটার জন্য নয়, আমরা মেয়ে পুরুষ সবার জন্য চাই। অনেক পুরুষরা অত্যাচারিত হচ্ছে, তারা পাচ্ছে না। আমরা চাই কুইক জাস্টিস। দিনের পর দিন জাস্টিসের নাম করে এই যে আমাদেরকে বোকা বানানো হচ্ছে সেটা নয়, আমরা চাই কুইক জাস্টিস। এক সপ্তাহের মধ্যে আমাদের কুইক সার্ভিস চাই। We want justice, we want justice, we want quick justice.
কথাগুলো বলতে এসেছি। প্রথমেই বলবো, এটা কোনো রাম রহিমের যুদ্ধ নয়। রামও আমাদের ভাই, রহিমও আমাদের ভাই। এটা কোনো কমলা সবুজ লালের লড়াই নয়। লাল আমাদের রক্তের রং, বা গেরুয়া আর সবুজ আমাদের জাতীয় পতাকার রং। আর এটা কোনো পুরুষ নারীর লড়াই নয়। আমি আমার স্বামীর সাথেই এসেছি। সমাজে এমন অনেক ভালো পুরুষ আছেন বলেই আজ আমরা এই রাত্রে এখানে জমায়েতে আসতে পেরেছি। আজকের এই লড়াইটা সকল নোংরামির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, বীভৎস আচরণের বিরুদ্ধে। আজকে আরজি করে যে কর্তব্যরত একজন ডাক্তার নিজের ওয়ার্ক প্লেসে এরকম ভাবে ধর্ষিতা হয়ে, নির্যাতিতা হয়ে তার মৃত্যু হলো, তার সাথে যারাই অন্যায় করলো প্রকৃত শাস্তি যেন তারাই পায়। অন্য কাউকে স্কেপগোট করে, অন্য কাউকে
বাঁচিয়ে যেন সাধারণ মানুষের সামনে কোনো রকম আইওয়াস না করা হয়। তাই রাজনীতির ঊর্ধ্বে উঠে, রাম রহিমের ঊর্ধ্বে উঠে, গেরুয়া সবুজ লালের ঊর্ধ্বে উঠে, পুরুষ নারী বিভাজনের ঊর্ধ্বে উঠে এটাই বলবো, যে বাবা মার কোল খালি হলো, আজকে যদি তাদের জন্য আমরা রাস্তায় আজ জমায়েতেই যদি থেমে যাই, তাহলে কিন্তু জাস্টিসও থেমে যাবে।
গৃহবধূ, আর আমার ভালো লাগার কিছু কাজকর্ম, সাংস্কৃতিক কাজকর্মের সাথে আমি জড়িত থাকি। আজকে আমি এসছি, আমার একটি কন্যা সন্তান আছে যে কলেজে পড়ে। এরকম অনেক মা আছেন, আমি বলতে গেলে হয়তো আজকে আবেগপ্রবণ হয়ে পড়বো, আমার চোখে জল এসে যাবে। আমি চাই যে মেয়েরা যারা বেরোচ্ছে বাইরে কাজ করতে, তারা স্কুলে যাচ্ছে, অফিসে যাচ্ছে, নিজেদের কর্মক্ষেত্রে যাচ্ছে, যেখানে যাচ্ছে, তারা যেন মায়ের কোলে নিরাপদে ফিরে আসে।
We want justice. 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 We want justice.
স্বৈরাচারের পদত্যাগ। স্বৈরাচারের পদত্যাগ। দাবি এক, দফা এক। সতীন্দ্র আচার্য, আপনি কি আছেন? আর কেউ কিছু বলবেন?
গেল বৃথায় সংশয় সংশয় এসো এবার পারে তোমার আমার সবার স্বপন মেলাই প্রাণের আহ্বান নানা হবে চেনা হবে জানা পথে এবার নামো সাথী পথে হবে পথ চেনা জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা হবে জানা তখন গান তোলে তুফান নবীন প্রাণে যাব নামে দিকে দিকে তখন গান তোলে তুফান নবীন প্রাণে যাব নামে দিকে দিকে।
যে একজন ডাক্তারকে ওরা যেভাবে ছাড়িয়েছে, তার মাংস তারা খেয়েছে। ডাক্তারের যেভাবে লাঞ্ছনা করা হয়েছে, সেখানে ডাক্তার খেয়েছে, মহিলা ডাক্তার ছেড়েছে। পুলিশ প্রশাসন যেভাবে নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করছে, তাতে এই তদন্তের যেভাবে তারা গাফিলতি করে চলেছে, আজকে তার দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী যদি এই সমস্ত প্রশ্নের, আমাদের আজকে যে প্রশ্ন উঠেছে, এই হত্যার দায় যদি তিনি না নিতে পারেন, তিনি যদি না বলতে পারেন, এই অপরাধের পেছনে কারা লুকিয়ে আছে, তাহলে অবিলম্বে তার পদত্যাগ আমরা দাবি করছি। আর পুলিশ প্রশাসনকে যারা তদন্তে গাফিলতি করে আজকে এই অবস্থায় নিয়ে এসেছে, সেই পুলিশকে ধিক ধিক ধিক্কার। পুলিশ প্রশাসন ধিক ধিক ধিক্কার।